জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান, তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তোমার আগমনে মোরা ধন্য হলাম, তোমার পরশে সব ব্যথা যাই গো মুছে। লোক যুব সমাজ ভাইজান তোমারই পাশে। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান, তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান। আজ গরিব দুঃখী তোমার কাছে পেয়ে ভাইজানকে রেখেছে হৃদয় মাঝে। আজ গরিব দুঃখী তোমার কাছে পেয়ে ভাইজানকে রেখেছে বুকের মাঝে। পাশে আছে বাংলার জনগণ ভাইজান তুমি আগিয়ে চলো না। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান, তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান। দলিত আদিবাসী তোমায় ভালোবেসেছে, খুশি মোরা ভাইজানকে কাছে পেয়ে। দলিত আদিবাসী তোমায় ভালোবেসেছে, খুশি মোরা ভাইজানকে কাছে পেয়ে, ভাইজানকে কাছে পেয়ে, ভাইজানকে কাছে পেয়ে আজ প্রতিবাদ করবে যে জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান, তুমি জানেরই জান মোদের আব্বাস ভাইজান। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 আব্বাস ভাইজান তোমায় জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় জানাই জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় জানাই আমি তোমায় জানাই তোমায় স্বাগতম। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, তোমায় পাশে পেলে, তোমায় পাশে পেলে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। তিনি সবার পাশে আছে বলি ওরে দেখো না, তিনি সবার পাশে আছে বলি তোমায় দেখো না, জানার সুরত দেখলে হবে মনে আমার খুশিয়ার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই তোমায় স্বাগতম। গোপালপুরে আজ দেখো না ঝড় উঠেছে দেখো না, লোক যুবকের আয়কর আসে দেখো শোনো না, লোক যুবকের দেখো না আয়কর আসে দেখো না ভাই। সবাই বলে আব্বাস ভাইজান জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ, জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শেষ কবি লিখছেন, আসবে যখন তিনি দেখো গাড়িতে চড়ে এখানে, গোপালপুরে আজ দেখো মাটি ধন্য হবে সেখানে।
আজ দেখো না গাড়ি চেপে ওই আসবে যিনি এইখানে, গোপালপুরের মাটি দেখো ধন্য হবে সেকালে, ধন্য হবে সেকালে। গরিবের ওই বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না, গরিবের ওই বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না। জিন্দাবাদ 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 আব্বাস ভাইজান জিন্দাবাদ। তোমায় পেলে জানাই আমি জানাই আমি স্বাগতম। অকবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, আকাবিল মানব না, আকাবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, আকাবিল মানব না। মাদ্রাসার মসজিদের করছো কেন টানা টানি, মোদি তুমি জেনে রাখো থাকবে না তোমার গদি। মাদ্রাসার মসজিদের করছো কেন টানা টানি, মোদি তুমি জেনে রাখো থাকবে না তোমার গদি। আকাবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, আকাবিল মানব না। আকাবিল মানব না, আকাবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানি না মানি না মানব না, আকাবিল মানব না। দিল্লির গদিতে বসে আছো ওরে জালেম সরকার, মাদ্রাসার মসজিদের করছো কেন টানা টানি আর? মোদি তুমি জেনে রাখো থাকবে না তোমার গদি, মোদি তুমি জেনে রাখো থাকবে না তোমার গদি। খেপেছে খেপেছে জনতা খেপেছে, আকাবিল মানব না, আকাবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, আকাবিল মানব না।
তারপরে শোনো, প্রতিবাদের আওয়াজ তোলে আমার ভাই জান বলে, অকাপ সম্পত্তি রুখতে হবে ভাই জানেরা শক্ত কর রে। দলে দলে মুসলিম ভাই, দলে দলে মুসলিম ভাই, চলো সবাই একসাথে। মানি না মানব না আকাবিল মানি না, মানি না মানব না আকাবিল মানি না, মানি না মানব না আকাবিল মানব না। কারোর বাপের সম্পত্তি নিয়েছে ওই জালিম সরকার, মোদি তুমি জেনে রাখো থাকবে না তোমার এই সরকার। বেঈমান মোদি ওই বলে শোনো, ওরে মুসলিম ভাই শোনো, থাকবে না ওই ইমান পাওয়া জেনে রাখো ওই মোদি রে। মোদি বলে ইমান পাওয়া থাকবে না গো তোমার, মোদি বলে ইমান পাওয়া থাকবে না গো তোমার। জেনে রাখো মোদি তুমি থাকবে আমার ইমানের পাওয়ার। মানি না মানব না আকাবিল মানব না, আকাবিল মানব না, জায়গা দখল করতে দেব না, মানি না মানব না আকাবিল মানব না, মানি না মানব না আকাবিল মানব না, মানি না মানব না আকাবিল মানব না। মাশাআল্লাহ। আর একটা গজল গাইবো। হ্যালো, আসুন ছোট্ট করে একটি কালাম পেশ করছি, যাকে নিয়ে আজ লক্ষ যুবকের আইকন আমাদের সকলের নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজানের নিয়ে ছোট্ট একটি কালাম পেশ করছি। ধীরে শ্রবণ করুন, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা মার্জনা, আপনারা ক্ষমা করবেন। আসুন ছোট্ট করে পেশ করছি।